হ্যালো বন্ধুরা, আমি আজকে বানাবো খুব সহজ কিন্তু ভীষণ টেস্টি একটা রেসিপি। আমি আজকে বানাবো সর্ষে ফুল বাটা। তাই বাজার থেকে এই ফুলগুলো কিনে আনা হয়েছে। এবার এই ফুলগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নেব। এইভাবে ফুলগুলোকে আমি বেছে নিচ্ছি প্রথমে। কাট করবো।
আমার তেলটা যখন গরম হয়ে গেছে তখন এর মধ্যে আমি একটা বড় দেখে পেঁয়াজ নিয়েছি, সেটা কুচিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো। আর আমি এখানে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, যে পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। এবার এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেব। এই পেঁয়াজের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আমার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে সর্ষে ফুলটা বেছে রেখেছিলাম পরিষ্কার করে, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটাকে আমি ঢাকা দিয়ে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য, যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। আর হিটটা মিডিয়াম করে দেবো।
এটা আমার আর দু মিনিটের মতন সময় লাগবে, তাই একটু ঢাকা দিয়ে রাখলাম। আমার এই ফুলের ভাজাটা হয়ে গেছে, আবার এটাকে আমি নামিয়ে নেব। আমার এই ফুল ভাজাটা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার আমি এটাকে বেটে নেব। আমি এখন এই সর্ষে ফুলটাকে বেটে নেব। আমার এই বাটাটা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমাদের সর্ষে ফুল বাটাটা কমপ্লিট। এটা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন জাস্ট জমে যাবে।